আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলছে। আপনারা স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টের নাম হচ্ছে alatrol। আমরা সাধারণত এটিকে অ্যালার্জির ওষুধ হিসেবেই বিবেচনা করে থাকি এবং এটি একটা খুব কমন একটি ওষুধ। আপনারা জানেন যে সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস, অর্থাৎ হাসি, নাক থেকে পানি পড়া, নাক এবং চোখের চুলকানি এবং চোখে পানি আসা, লাল দাগ হয়ে যাওয়া এবং নাক দিয়ে প্রচুর পরিমাণে পানি পড়া, সাধারণত এটি শীতকালীন ঠান্ডাজনিত কারণে শীতকালে হয়ে থাকে। এই সমস্যার সমাধানের জন্য আমরা আসলে ডক্টরদের কাছে গেলে ডক্টর সাধারণত alatrol আমাদেরকে দিয়ে থাকে। আর এই সমস্যা সমাধানের জন্য সাধারণত উত্তম ওষুধ হচ্ছে এই alatrol, কারণ অ্যালাট্রলের ডোজটা খুবই চমৎকার। এটি সাধারণত দিনে দুবার বাচ্চাদের ক্ষেত্রে ডক্টররা প্রেসক্রাইব করে থাকে। এছাড়াও alatrol খুব চমৎকার একটি প্রোডাক্ট। এটি পেডিয়াট্রিক ডক্টর যারা আছে তারা সাধারণত ফার্স্ট চয়েসেই এই প্রোডাক্টটি লিখে থাকে, কারণ এই প্রোডাক্টের সাকসেস রেট খুবই ভালো, বিশেষ করে অ্যালার্জির পেশেন্টদের ক্ষেত্রে। তবে সেক্ষেত্রে অবশ্যই ডক্টরদের পরামর্শ নিয়ে আপনাকে খেতে হবে, কারণ বেবিদের ডোজের ব্যাপারটা খুবই ইম্পর্ট্যান্ট এবং এই অ্যালার্জির এই সমস্যাগুলোর জন্য বাচ্চাদের শীতকালীন এই যে ঠান্ডা, এখান থেকে নিউমোনিয়া হয়ে যাওয়ার একটা চান্স থাকে। তো শুরুতেই ডক্টর দেখানোটা খুবই গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই আপনার বেবির যদি হাসি কাশি বা নাক দিয়ে পানি পড়া বা সর্দি বা কাশি এগুলো লেগে থাকে, তাহলে অবশ্যই প্রথমে আপনি আপনার ডক্টরকে সাথে সাথেই দেখাবেন এবং ডক্টর হয়তো অ্যালাট্রলের পাশাপাশি কিটোটিফেন এবং অন্যান্য মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করতে পারে। তো আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং স্বাস্থ্য বিষয়ক, ওষুধ বিষয়ক আরও কোনো মেডিসিন যদি আপনার জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো এই মেডিসিনটি সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, দাম মাত্র 35 টাকা। এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালসের ওষুধ। ধন্যবাদ সবাইকে।